বি টুয়েলভ বা কোবালামিন আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান। লোহিত রক্তকণিকা তৈরি, ডিএনএ সংশ্লেষণ, স্নায়বিক ফাংশন এবং শক্তি উৎপাদনের জন্য প্রয়োজনীয় ভিটামিন বি টুয়েলভ। তবে এই ভিটামিন আমাদের শরীরে নিজ থেকে তৈরি হতে পারে না, ফলে খাবার থেকে পর্যাপ্ত পরিমাণ বি টুয়েলভ গ্রহণ করতে হয় আমাদের। প্রাপ্তবয়স্কদের প্রতিদিন দুই দশমিক চার মিলিগ্রাম ভিটামিন বি টুয়েলভ প্রয়োজন। ভিটামিনটির ঘাটতির কারণে স্মৃতিশক্তি হ্রাস, ক্লান্তি, এছাড়াও অনেক সমস্যা দেখা দেয়। ভিটামিনটির অভাবে শরীরের প্রধান ও গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রভাবিত হতে পারে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ভিটামিন বি টুয়েলভ এর অভাবে কোন কোন রোগ হয়। ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি স্নায়ুর চারপাশে মায়েলিনের আবরণ ও প্রতিরক্ষামূলক আবরণকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এতে খিঁচুনি ও হাতে পায়ে অসাড়তার মতো সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ হাতে পিন বা সুই ফোটার মতো অনুভূতি হতে পারে বা হাতের অংশে জ্বলন্ত অনুভূতি অনুভব হতে পারে। এই অবস্থাকে প্যারাস্থেসিয়া বলা হয়। এই সংবেদনগুলো সাধারণত হাতে, পায়ে বা কখনো কখনো মুখেও ঘটে। ভিটামিন বি টুয়েলভের অভাবে স্নায়ুর ক্ষতির ফল এগুলো। মস্তিষ্কের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে এই ভিটামিনের ঘাটতি। এতে স্মৃতিশক্তির সমস্যা, বিভ্রান্তি, মনোনিবেশ করতে অসুবিধা হওয়া এবং গুরুতর ক্ষেত্রে ডিমেনশিয়া হতে পারে। বি টুয়েলভের ঘাটতিতে বিষণ্ণতা, খিটখিটে মেজাজের মতো সমস্যা দেখা দেয়। এনিমিয়া হতে পারে এই ভিটামিনটির অভাবে। এছাড়া অক্সিজেন বহনে অকার্যকর হয়ে পড়ে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি। জিহ্বার প্রদাহ এবং মুখে ঘা বা আলসারের কারণ হতে পারে এই ভিটামিনের অভাব। কারোর কারোর ক্ষেত্রে হজমের ব্যাঘাত, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। কোন কোন খাবারে পাবেন বি টুয়েলভ? প্রাণীজ প্রোটিন যেমন মাংস ও কলিজায় পাওয়া যায় এই ভিটামিন। টুনা, সার্ডিন ও স্যামন মাছে পাবেন ভিটামিন বি টুয়েলভ। এছাড়া পরিমাণে বি ভিটামিন মেলে ডিম থেকে।